নতুন ক্রিয়েটররা আপনারা যে সকল ভুলগুলো করছেন সে ভুলগুলো হচ্ছে কি, তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন শেষ পর্যন্ত। তা না হলে আপনারা সত্যি অনেক অনেক ভুল করতেছেন। যেমন প্রত্যেক দিনই একই পোস্ট করছেন, যেমন প্রত্যেক দিন সকালে গুড মর্নিং, দুপুরে শুভ দুপুর, বিকেলে শুভ বিকেল, সন্ধ্যায় শুভ সন্ধ্যা, জাস্ট এভাবেই পিক পোস্ট করছে। আসলে এইভাবে পিক পোস্ট করে কি হচ্ছে, কতটা আপনার লাভ হচ্ছে বা কি কারণে আপনি মানে সমস্যার ভিতরে পড়তে পারেন। আপনি ভিন্ন ব্যতিক্রম কিছু লেখেন। সকালে যে আপনাকে রেগুলার বলতেই হবে গুড মর্নিং, তার কোনো মানে আছে? আপনি ব্যতিক্রমভাবে কিছু বললেও তো পারেন, ব্যতিক্রম কিছু ক্যাপশন লিখলেও তো পারেন। ব্যতিক্রমী কিছু ক্যাপশন নিজের মতো করে যদি আপনি লেখেন, মানুষের একটা কৌতূহল জাগবে, সেটাতে কমেন্ট করার একটা তাদের আগ্রহ বাড়বে। আর আপনি যদি রেগুলার ধরেন আমার ফলোয়ার আছে হচ্ছে ৮৭০০, এখন আমি যদি গুড মর্নিং মানে পোস্ট করি, হ্যাঁ করলাম, তারপর আমি যাদেরকে ফলো করি আমার ফলোয়ারও তো মানে আমার ফলোয়িংও তো আছে, আর তারা যদি ১০০ জনকে যদি আমি সকালে গুড মর্নিং গুড মর্নিং দেই, তাহলে তো আমি ব্লক খাবো, কমেন্ট ব্লক খাবো। আমার পক্ষে কি সম্ভব এই ১০০ জনকেই হচ্ছে গুড মর্নিং বলা, বা ১০০ জনকেই শুভ দুপুর বলা, বা ১০০-২০০ জনকেই এই শুভ বিকেল বলা, শুভ সন্ধ্যা, এগুলো কি আমি বলতে পারবো না? যদি ব্যতিক্রমী কোনো কিছু থাকে তাহলে হ্যাঁ, আমি ওই ব্যতিক্রমী ক্যাপশন অনুযায়ী তাকে কিছু ভালো কমেন্ট করতে পারবো। এটাতে কি হবে, আমার একটা কৌতূহল, আগ্রহ ক্যাপশনটার উপরে সেটা আমার জাগবে। অনেকে দেখা যাবে যে ওই ক্যাপশনটা এত ভালো লাগবে যে তারাও নিজের মতন করে ক্যাপশনটা লিখতে থাকবে, এতে কি অনেকটা ভালো হবে। আবার দেখা যাবে যে মানুষ মানে এরকম হলে যদি কমেন্টের সংখ্যা দেখা যাবে যে বেড়ে যাবে, আমার যখন ফ্রেন্ড ফলোয়ার সবাই কমেন্ট করতে থাকবে, নতুন অডিয়েন্সগুলো যারা আরও আসবে কমেন্ট করতে থাকবে, তার হাত ধরে মানে একে একে অপরকে অপরকে দেখা যাবে যে কি অনেকের কাছে কিন্তু ছড়াইয়া ছিটাইয়া যাবে। এতে কি হবে, আমাদের ভালো হবে, আইডিটা গ্রো করবে। আর আপনি যদি রেগুলারই সেম একটাই যদি বারবার মানে ইউজ করেন তাহলে কেমন হয়, আপনি যেমন রেগুলার ডাল ভাত খাইতে পারবেন না, প্রত্যেকটা ক্ষেত্রেই সেম, মানে রেগুলার তারা কোনো কিছুই খাইতে চাইব না। তার জন্য আপনাকে ব্যতিক্রমে কিছু তৈরি করতে হবে সব সময়। আবার অনেকেই দেখা যায় যে সেম, মানে কন্টেন্টের সাথে কোনো মিল রেখে করে কেউ কমেন্ট করে না, মানে সংক্ষিপ্ত খুব তাড়াতাড়ি কমেন্ট করতে পারলে হয়েছে। আমাদের এই নেসেসারিগুলো সত্যি বাদ দিতে হবে। আপনাকে ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে। আপনি কতটুকু জানতে পারলেন, শিখতে পারলেন, সেটা আপনাকে জানাতে হবে। আপনি যদি একটা পোস্টে যদি যে পর্যন্ত কমেন্ট করে না মন্তব্য করবেন, ফেসবুক কিন্তু সেই পর্যন্ত আপনাকে দেখা দেবে কি আপনার কাছে নিয়ে আসবে। যদি আপনি দেখেন, দেখে যদি আপনি কমেন্ট করেন, তাহলে ওইটা বাদ দিয়ে আবার নতুন আর একটা আপনার কাছে পৌঁছাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।